আলস্য নয় দায়িত্বেই ভবিষ্যৎ বদলায় এক গ্রামে একজন কৃষক ছিল তার একটা বড় গমের ক্ষেত ছিল সেই গম ক্ষেতের মাঝখানে একটা ছোট্ট চড়ুই তার ছানাগুলোকে নিয়ে বাসা বেঁধে থাকতো প্রতিদিন মা চড়ুই খাবার আনতে বাইরে যেত আর ছানারা বাসায় থাকতো একদিন মা ফিরে এসে দেখলো ছানারা ভয়ে কাঁপছে কি হয়েছে তোমাদের ছানারা বলল আজ কৃষক বলেছে কাল তার বন্ধুদের দিয়ে গম কাটাবে আমরা কি করি মা মা হেসে বললো চিন্তা করো না কিছুই হবে না পরদিন সত্যিই কেউ এলো না গমও কাটল না দিন যায় আবার একদিন ছানারা ভয় পেয়ে বলল মা কৃষক আবার বলেছে এবার সে আশেপাশের লোকজন দিয়ে গম কাটবে মা চোর এবারও হেসে বলল তাও কিছু হবে না বাবা এরপরও গম কাটতে কেউই এলো না একদিন মা চোরই ফিরে এসে দেখে ছানারা খুব চুপচাপ এক ছানা বলল মা আজ কৃষক বলেছে অনেক সময় নষ্ট হয়েছে এবার সে নিজেই গম কাটবে কাল সকালে। মা চরই এবার আর হাসলো না বলল এইবার সময় হয়েছে আমাদের চলে যাওয়ার কাল সে সত্যিই গম কাটবে কারণ এবার সে নিজের দায়িত্ব নিজেই নিচ্ছে সেই রাতেই মা চরুই ছানাদের নিয়ে অন্য জায়গায় চলে গেল এই গল্প থেকে আমরা এই শিক্ষায় পেলাম যদি কেউ শুধু বলেই যায় কিন্তু নিজের দায়িত্ব নিজে না নেয় তাহলে কাজ কখনোই হয় না আর যখন কেউ নিজের কাজ নিজেই করার সিদ্ধান্ত নেয় তখন সত্যিই কিছু ঘটে